হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা হয়েছে কি একটা আপনারা সবাই সবাই Eid Mubarak. আপনার সবাই কিতা করা। আজকে হয়েছে কি আমরা এখন নামাজে যাই মুগি মসজিদও, আর বাইরে প্রচুর বৃষ্টিতে আমরা এখন নামাজে যাই মুগি মসজিদও। আপনারা দেখাই, আমার সাথেও থাকবা। আজকে তো ভিউয়ার্স কুরবানি, তে আমার সাথেও থাকবা। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবা ভিউয়ার্স। তো আমরা এখন নিচে যাই কি যারপরে আপনার লয়ে দেখো, আমার সাথেও থাকবা ভিউয়ার্স। আমরা এখন নামাজের উদ্দেশ্য বার হয়েছি। আপনারা দেখা আমরা কুরবানির গরু। তো আমরা এখন মসজিদে যাই কি পরে আপনার লয়ে দেখো ভিউয়ার্স। আমরা এখন নামাজ নামাজ পড়িয়া শেষ, বৃষ্টি আছিল লাগে আমরা ঈদগাহ পড়তাম পারছি না। আপনারা দেখা নামাজ নামাজ শেষ, এখন আমরা এখন সবে সবর গরু গরু খাটা যাইবাগি। সে ভালো থাকবা, আপনার লয়ে দেখোর একটু পরে আমার সাথেও থাকবা। আমরা নামাজ পড়িয়া আইছি, আপনারা দেখরা আর গরু দেখরা যাব যাব। ও আমরা একটা আর আমার অনেকটা দেখরা এগু যেহেতু অঞ্চল বিয়ার সামনে থাকলে অবস্থা খারাপ হয়ে যাব। দেখরা আপনারা আমার সাথেও থাকবা। দেখরা ভিউয়ার্স, আমার সুন্দর গরুটা আজকে কোরবানি হয়ে যাব। আমার অনেক কষ্ট লাগে, উফ কষ্ট লাগে ভিউয়ার্স। মাশাআল্লাহ কত সুন্দর গরু কুরবানি হয়ে যাব ভিউয়ার্স। সুন্দর গরু কুরবানি হয়ে যাব দেখরা আপনারা। কুরবানি তো দিতেও হইব, তো দেখরা আপনারা মাশাআল্লাহ আমরা গরুরে দেখলাম আপনার লগে দেখো, আমার সাথেও থাকবা। মানুষ আইসন গরু খাটতে, আপনারা আপনারা দেখরা জবই জীব গরু লাগে অনেক খারাপ লাগে। আপনারা দেখরা তো আপনার লগে দেখর, আমার সাথেও থাকবা। গরুরে শান্ত করার, গরু কিন্তু প্রচুর চঞ্চল। আপনারা দেখরা, ও দেখরা আপনারা অনেক সুন্দর গরু আসলে বারোই জীবন এক দুঃখ লাগে। আপনারা আপনারা দেখরা গরুটা বারোর জবই দিব দেখরা আপনারা। বিয়ার দূরইটা কি ভিডিও করলাম আপনারা দেখলো দূরইটা কে আপনারা দেখাইলাম।
ভিউয়ার্স আপনারা দেখরা মেঘ দের আপনার ভিডিও করিয়া দেখাইলাম। ও সাইডে দিন গরু কিন্তু দৌড় শুরু করে। আপনারা আসলে দেখরা গরুর রসি সিঁড়ি সিটি সিঁড়ি গেছে। আসলে আল্লাহ মাফ করতে আসলে ভিউয়ার্স। ভিউয়ার্স গরু আসলে রশি রশি ছুটাইয়া দৌড়ার, গরু তো দেশি গরু চঞ্চল বেশি, আপনারা দেখরা ভিউয়ার্স আসলে গরু বেশি চঞ্চল করে, আপনারা দেখরা। ভিউয়ার্স উঠে গেছে আরেকবার দৌড় মারি, হাঁটতে পারা যান না গরু। গরু বেশি চঞ্চল আমি করে আপনার দূরে এটাকে ভিডিও করিয়া দেখাইলাম, সামনে গেলে একটা যদি মারে খোয়া যায় না ভিউয়ার্স, রিস্ক নেওয়ার দরকার নাই। দেখলো আপনারা আমার সাথেই থাকবা। ও আর একটা দেখলাম আমরা আঙ্কেল বাদেও আমার মনিকটা আপনারা দেখলা। আমরা একটা প্রথম নয়ছে রশি সিঁড়ি দিছিল, রশি সিঁড়িয়ে দৌড় দিছিল, আপনারা দেখলা। ভিউয়ার্স গরু আসলে অবস্থা খারাপ করিলার, তুরফাল করিলার। ভিউয়ার্স গরুর অবস্থা খারাপ করে আপনারা দেখলা। ভিউয়ার্স গরুরে ফালানি হয়ে গেছে মাটিত, আপনারা দেখলা দেখরা দেখরা আপনারা গরু একটা একটা খিলায় ডাকছে শাসা শাসা করিও। গরু উঠিয়াই হয় খালি, আপনারা দেখরা ই গরুয়ে ডরাই গেছে এই গরুগুলা দেখিয়া। ভিউয়ার্স আপনারা দেখরা ভিউয়ার্স কোন হল কোন খাটর আপনারা দেখরা গরুরে। ভিউয়ার্স গরুর অবস্থা খারাপ করে, গরুয়ে ভিউয়ার্স মানুষ তুলিলে আমরা সবাই ডরাই অবস্থা খারাপ, কেউ সামনে যাই আপনারা দেখরা। ভিউয়ার্স একটা গরুরে জব দিতে অনেক কষ্ট, আপনারা দেখরা। ভিউয়ার্স এখন গরুরে জব হইব, আপনারা দেখরা। আল্লাহ একবার গরু জব হয়ে গেছে, দেখরা আপনারা। শেষ ভিউয়ার্স, ভিউয়ার্স গরুরে জব হয়ে গেছে, ভিউয়ার্স, গরু কিলার ডাকের আপনারা হুনরা গরুর কি অবস্থা দেখরা আপনার গরু কিলা ডাকের। ভিউয়ার্স ভিউয়ার্স একটারে জব দিতে অনেক কষ্ট হয়েছে, খালি দুই তিনবার খালি মাটিটা কি মাটিত ফেলাইছিল, এটা খালি উঠি গেছে। আপনারা দেখরা অবস্থা খারাপ আছিল গরুর। তা আপনার লগে দেখর আমার সাথেও থাকবা। ভিউয়ার্স, আপনারা দেখরা গরু একটারে জবর
ছাড়ো ছাড়ো গরু ছাড়ো।
দেখা আপনারা। ভিউয়ার্স, আপনারা দেখরা খালি আমার মনির গরু আছে, জব দেওয়ার বাকি, তাও জব হয়ে যাব। আর এখন আমরা দুইটা আমরা একটা কত ভিউয়ার্স, আমরা কুরবানি গরু একটা কত শক্তি আছিল ভিউয়ার্স, এটা হওয়ার বাইরে কত শক্তি আছিল, কতজন দে ফালাইছে তিন চারিবার। আপনারা দেখরা এখন গরু জব হইছে, আপনারা দেখরা। তো আপনার লগে দেখো আমার সাথেও থাকবো। আপনারা দেখরা আমরা মরি গরু এখন কুরবানি হয়ে যাব, আপনারা দেখরা দেখরা আপনারা ভিউয়ার্স, আপনারা দেখরা গরুরে জব হইব, মাটিত ফালাইরা বানরা আস্তে আস্তে ফাও, আপনারা দেখরা। ভিউয়ার্স ভিউয়ার্স ফালানি হয়ে গেছে, ফালানি হয়ে গেছি। ভিউয়ার্স আপনারা দেখরা, ভিউয়ার্স আপনারা দেখরা গরু যাবই তো দেখরা আপনারা গরু খালি ডাকে দেখরা আপনারা। ভিউয়ার্স আপনারা আল্লাহু আকবার, কোরবানি আর গরু দেখরা আপনারা গরু জব হয়ে গেছে।
ভিউয়ার্স, অন্যান্য গরু এত কিচ্ছু করছে না, শান্তশিষ্ট আছে। আপনারা দেখরা দেখরা আমরা যাচ্ছি জব দিয়ে আইছে না, দেখলা আপনারা। আপনারা দেখলা গরুর মাংস অংশ না নিয়ে খাটইব, রান রাখইব, তার লাগি অন্য রশি বান্ধ হইছে। আপনারা দেখলাম অন্য মাংস পিস পিস কাটা উঠে হইব। আমরা গরুরে প্রচুর ইয়ে করছে, তিন তিনবার ফালাইছিলাম মাটি, তিনবার উঠি গেছে, উঠিয়া মানুষের মারছে, উঠছে, অবস্থা খারাপ। তার তো যান বাঁচাইতে করি চেষ্টা করছে। আপনারা দেখরা তা আপনার লয়ে দেখর আমার অনেক কষ্ট লাগে। গরু ন ঘাস উস আনছিলাম আগে, গরুরে গরুরে ঘাস উস খাওয়াইছি রাখছি, আছে না নিবি আর একটা মায়া গরুর প্রতি। আরে গরু তো আপনারা দেখলাম মাশাল্লাহ আমরা গরু প্রচুর সুন্দর সুন্দর আছিল, তো জব হয়ে গেছে। তো আপনার লগে একটু পরে দেখর আমার সাথেও থাকবা, অবশ্যই কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবা ভিউয়ার্স। আপনার লগে দেখর আমার সাথেও থাকবা। ভিউয়ার্স আপনারা দেখরা দেখরা আপনারা মাংস অংশ খাটর আপনারা দেখরা আপনারা এখনো মাংস আরো আর দেখরা আপনারা ভিউয়ার্স মাশাল্লাহ সুন্দর গরুটা আছিল, শেষ গরু। ও দেখরা আপনারা আঙ্কেলের গরু আপনারা দেখরা, আঙ্কেলের গরু মাংস দেখরা আপনারা। আপনারা আমার সাথেও থাকবা। আপনারা ভিউয়ার্স দেখরা এখনো মেঘদের, ঈদের দিন প্রতি বছরও মেঘ দে। আপনারা দেখরা আপনার লয়ে দেখার আমার সাথেও থাকবা। ভিউয়ার্স আপনারা দেখরা গরুর মাংস খাটর, আমরা এক ছোট ভাইয়ে খাটরা মাংস
তুমি আরোটা লো, ড্রানা আরোটা লো, অন্য আরোটা সাঙ্গাও।
দেখরা আপনারা।
আপনার লগে দেখর আমার সাথে ভিউয়ার্স, আপনারা দেখা মাংস কাটার, মাংস হাড্ডি অনেক শক্ত, দেশি গরু তো। আপনারা দেখরা আমরা না ও আমার মনিটর দেখরা আপনার। আর ও আমার দুইটা যেন আঙ্কেল টাইম টাইম দুইটা আপনারা দেখরা। আপনার লো হাড্ডি কাটর, আপনার লয়ে দেখো, আমার সাথেও থাকবা। ভিউয়ার্স, আপনারা দেখরা আমরার মাংস, আপনারা দেখরা। ভিউয়ার্স, আপনারা দেখরা মাংস প্রায় খাটা হয়ে গেছে। আপনারা দেখরা বাইদিও খাটা চলে আর বাইদিও খাটা চলে, আপনারা দেখরা। আপনারা একটু পরে দেখর, আমার সাথেও থাক। ভিউয়ার্স, আপনারা দেখরা, আমার সাথেও থাকবা। আপনারা দেখরা দেখরা আপনারা মাংস বাটা ওটর মানুষ বাইরে কত মানুষ, এটা আপনার লয়ে দেখো, আমার সাথেও থাকবা। মাংসর মাংস আপনারা দেখরা এখন ওগুন বাটা হইব, আপনারা দেখরা আপনারা দেখলাম। আর বাইরে আমার মনির গরু খাটর, আপনারা দেখরা সবরে দেখরা আপনারা ভিউয়ার্স, আপনারা দেখরা ও সাইডে দিও দেখরা আপনারা। আপনার লয়ে দেখর, আমার সাথেও থাকবা। খাটো এবার মনি গরু এখনো খাটর, আপনারা দেখরা আমার নানি গরু আর কি। আর ইনো বাইরে ইনো আরো প্রচুর মানুষ আছে বাইরে, আরো আপনারা একটু দেখাই বাইরে, আরো বাইরে আরো আপনারা দেখরা প্রচুর মানুষ আছে বাইরে, প্রচুর মানুষ আছেন, আপনারা খালি দেখরা বাইরে। আপনারা খালি আমার মানুষের হারাইরা মাংস বাটিয়া এটা করি, আপনারা দেখরা মানুষ হামাইছেন মাংস নিতা করি, আপনারা দেখরা ভিউয়ার্স। তখন আমরা মাংস দই
তুই এখন বাদ দে রে ভাই, এটা
আপনারা দেখরা,
বারো না হলে হয়েছে, যাও।
দেখরা আপনারা দোয়া সবরে উলি উলি শুরু হয়ে গেছে ইনো। এখন আপনারা দেখরা মাংস বাড়িতে কি দর,
তুই বেটা দেখ না আরো মানুষ আছে এখন তুই এখন দেরি কি আগে দি
আপনারা দেখা আপনারা দেখা ভিউয়ার্স মাংস বাড়িটা কি বাটা ওর দেখরা আপনারা, দেখরা আপনারা মাংস বাটা ওর চিহ্ন আছেন আপনারা দেখরা বাড়িটা কি মাংস দো দেখরা আপনারা, আপনারা দেখরা আপনারা দেখরা ভিউয়ার্স দেখরা
আওয়া ভিতরে দিয়া না
আপনারা দেখরা খালি আইরা বাটা কি মানুষ আপনারা দেখরা দেখরা রয়ে খালি আমরা দোয়া শেষ আপনারা দেখলা মোবাইল দিয়ে আপনারা খাটা ওর মনি গরু আপনারা দেখরা আপনারা দেখরা বাটা হয়েছে।
ভাত নেই তাই কি অত সময় কিতা করবা?
এটা খালি মানুষ এক মানুষ খালি বারবার আয় আপনারা দেখা ভিউয়ার্স। তা আজকে ভিডিওটাও পর্যন্ত। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবা। তো ভালো থাকবা ভিউয়ার্স, খোদা হাফেজ। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবা।